প্রেমের গল্প মানুষের খুব পছন্দ এবং সেই নিপাট প্রেমের গল্প আর কি, সেখানে কোনো গিমিক নেই। ছবি দেখি আর কিছু না হলে একদম চুপচাপ বসে থাকি। দিনে সোশ্যাল মিডিয়াকে ইনক্লুড করে, তার মধ্যে থেকে প্রেমের ব্যাপার ইনক্লুড করে, সবকিছু ইনক্লুড করে আমার মনে হয় যে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিতে যেটা হয়েছে যে আমরা আসলে এত বেশি টেকনোলজি এবং সবকিছু নিয়ে এত ব্যস্ত হয়ে পড়েছি এবং গল্প বলার ধরনটা অনেক রকম চেঞ্জ হয়ে গিয়ে যেটা হয়েছে যে নিছক প্রেমের গল্প সেটা আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে বহুদিন আমরা দেখিনি। যখনই সেই নিছক প্রেমের গল্প আসছে তখনই কিন্তু দর্শক সেটাকে হাত খুলে স্বাগত জানাচ্ছে। সেটা হিন্দি ছবি হোক বা বাংলা ছবি হোক, আমি কোনো ছবির নাম মেনশন করে বলছি না, বাট ইদানিং দেখতে পাবো যে আমরা প্রেমের গল্প মানুষের খুব পছন্দ এবং সেই নিপাট প্রেমের গল্প আর কি, সেখানে কোনো গিমিক নেই। তো সেরকমই একটা গল্প হচ্ছে তবু ভালোবাসি, এবং খুব ইউথফুল। তোমরা ট্রেলারটা দেখেই বুঝতে পারবে যে প্রচণ্ড ইউথ, প্রচণ্ড এনার্জি, প্রচণ্ড ভাইব্রেন্ট একটা ট্রেলার। এবং সেখানে ওই আজকালকার দিনে সোশ্যাল মিডিয়াকে ইনক্লুড করে, তার মধ্যে থেকে প্রেমের ব্যাপার ইনক্লুড করে, সবকিছু ইনক্লুড করে একটা মডার্ন প্রেমের গল্প করা হয়েছে, যেটা খুবই খুব মানে কোথাও একটা খুব সিম্পল স্টোরি লাইন রয়েছে, বাট তার মধ্যে একটা খুব ইম্পর্টেন্ট মেসেজ রয়েছে যে আমরা সবসময় বিশ্বাস করি যে the grass is greener on the other side, মানে ওদের অন্যের জীবনটা বোধহয় বেশি ভালো আমার জীবনটার থেকে, বাট সেটা নয়, the grass is greener where you water it. So এই সিম্পল একটা থট প্রসেস নিয়ে আমাদের এই পুরো ছবিটা তৈরি হয়েছে, যেখানে একটা প্রেমের গল্প, একটি মেয়ে কলকাতা থেকে পালিয়ে গিয়ে লন্ডনে চলে যায় বিয়ে করবে বলে, এবং তারপরে কি কি রিয়ালিটি তার সামনে আসে, কি কি রিয়ালিটি তাকে ফেস করতে হয়, সেই জিনিসগুলো নিয়ে এটা খুব সিম্পল গল্প। আমার মনে হয় এরকম প্রেমের গল্প বাংলা ইন্ডাস্ট্রিতে আরও দরকার। আমরা খুব বেসিক ইমোশনগুলো ভুলে গিয়ে প্রচণ্ড রকম কমপ্লেক্স সাবজেক্ট নিয়ে ছবি তৈরি করতে গিয়ে যেটা হচ্ছে যে মানে সাদামাটা যেই ভাবনা চিন্তাগুলো বা সাদামাটা যেই মানে ইমোশনসগুলো, চিরন্তন যে ইমোশনগুলো, সেইগুলো কোথাও আমরা হারিয়ে ফেলছি। আমার মনে হয় তবু ভালোবাসি কোথাও একটা ওই কর্ডটাকে টাচ করার চেষ্টা করেছে, জেনজিকে বা the new generation of অডিয়েন্সকে অ্যাট্রাক্ট করার চেষ্টা করেছে, এবং কোথাও একটা এই গল্পটা আমার মনে হয় যে ইউথদের বিশেষ করে খুব অ্যাট্রাক্ট করবে।
সাহেবদা, তুমি বললে যে ভালোবাসার গল্প দর্শক খুব ভালোভাবে নিচ্ছে, সেরকমই তুমি একটা হিন্দি ছবির কথাও কিছুটা তুললে, তো সেই ছবিটা কি দেখা হয়েছে? সেটা তো এখন খুবই ট্রেন্ডিং।
হ্যাঁ, ট্রেন্ডিং, কিন্তু আনফর্চুনেটলি আমার এখনো দেখা হয়ে ওঠেনি, কারণ কাজের চাপে আমরা সুযোগ হয়নি আমার দেখার। কারণ দেখো আজকে রোববার, আজকে দেখা হতে পারতো, কিন্তু তোমরা এখানে আমায় ডেকে নিলে, সুতরাং আমার ছবিটা দেখার সুযোগ হয়েও হচ্ছে না। বাট নিশ্চয়ই দেখে নেবো, ডেফিনেটলি দেখবো।
কাজের প্রেশার বললে, ছোট পর্দা বড় পর্দা দুটো ব্যালেন্স করতে কি কোথাও অসুবিধা হয়?
একদমই নয়, আমরা তো অভিনেতা, আমি তো সিনেমার অভিনেতা বা শুধুমাত্র টেলিভিশনের অভিনেতা বা শুধু থিয়েটার অভিনেতা নই, আমি একজন অভিনেতা। আমার অভিনয়ের কাজটা যে কোনো প্ল্যাটফর্ম দিয়ে, যে কোনো মিডিয়া দিয়ে আমি মানুষের কাছে পৌঁছে দিতে চাই। হ্যাঁ, মানে আরো টেলিভিশনে পৌঁছে এসে যেমন বৃহত্তর একটা সংখ্যা মানুষের কাছে আমি পৌঁছাতে পেরেছি, টেলিভিশনের ক্ষেত্রে ব্যাপারটা সম্পূর্ণ আলাদা, কিন্তু ফিল্মের ক্ষেত্রে আবার কিছু নিশ অডিয়েন্স আছেন যারা অন্য ধরনের অভিনয়, অন্য ধরনের ছবি পছন্দ করেন, তাদের কাছেও পৌঁছাতে পেরেছি। সুতরাং আমার কাছে এরকম কোনো ব্যাপার নেই যে এটা সিনেমা, ওটা থিয়েটার বা আমি শুধুমাত্র টেলিভিশন অ্যাক্টর। আমি একজন অ্যাক্টর এবং আমার কাজটা আমি সব জায়গায় পৌঁছে দিতে চাই।
মি টাইম পাও?
মি টাইম বার করে নিতে হয়, মি টাইমটা বার করে নিতে হয়, এটা খুবই জরুরি আমার জন্য, বার করে নিতে হয় সময় করে।
সাহেবদা মি টাইম কি করে কাটায়?
মানে ওই চুপ থাকাটা বা কোনো ভিজুয়াল স্টিমুলেশন, কোনো অডিও স্টিমুলেশন না পাওয়াটা আমাদের জীবনে একটা বিলাসিতা। মানে আমরা সারাক্ষণই নয় কিছু না কিছু ফোনে দেখছি, নয় কিছু না কিছু শুনছি, নয় কিছু না কিছু বলছি, নয় কেউ না কেউ আমাদেরকে কিছু বলছে।